শামিম পাটোয়ারি, বাংলাদেশ ক্রিকেট যাকে নতুন নামে চেনে mister three sixty degree. Dhaka premier লিগে মোহামেডানের বোলিং তাণ্ডবে একাই ঢাল হয়ে দাঁড়িয়েছেন। খেলেছেন উননব্বই রানের দারুণ এক ইনিংস, মিস করেছেন শতক, তবে তাতে কি, বাহারি রকমের শটে হৃদয় জিতে নিয়েছেন সমর্থকদের। প্রতিপক্ষ দলের মাহমুদুল্লাহ রিয়াদ হাত বুলিয়ে দিয়েছেন মাথায়, হয়তো বোঝাতে চেয়েছেন এমন ইনিংস বাংলাদেশ ক্রিকেটের প্রাপ্য তোমার কাছে। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে শুরুতেই চাপে পড়ে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। ছেচল্লিশ রানে হারায় চার উইকেট। শাহাদাত হোসেন দীপু রিটায়ার্ড হার্ট হওয়ার পরে ক্রিজে আসেন শামীম হোসেন পাটোয়ারি। এলেন খেললেন একষট্টি বলে উননব্বই রানের মারকাটারি এক ইনিংস। দিনটা শামীমের জন্য আরও একটু স্পেশাল হতে পারত যদি সেঞ্চুরিটা পেয়ে যেতে পারতেন। মোহাম্মদ সাইফুদ্দিনের বাউন্সারে পরাস্ত হয়েছিলেন শামীম। লেট শর্টকাট খেলেছিলেন, এক্সিকিউশনও ভালো ছিল, তবে শেষ আবু হায়দার রনির ক্যাচে প্যাভিলিয়নের পথ ধরতে হলো শামীমকে। তার এমন ইনিংস চোখে লেগে থাকার মতো। বর্তমান সময়ে বাংলাদেশে যে কজন ব্যাটারকে স্বাচ্ছন্দ্যে ক্রিকেটীয় শটস খেলতে দেখা যায়, শামীম তাদের মধ্যে অন্যতম। কেউ কেউ তাকে মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রির সঙ্গেও তুলনা করে থাকেন। শামীম পাটোয়ারি এমন ইনিংসের পরে দৌড়ে এসে মাথায় হাত বুলিয়ে দিয়েছেন সদ্য আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় বলা মাহমুদুল্লাহ রিয়াদ। হয়তো বোঝাতে চেয়েছেন এভাবেই খেলতে থাকো, বাংলাদেশ ক্রিকেটের পরবর্তী ফিনিশার তুমি। কিছুদিন পূর্বে বিসিবির কেন্দ্রীয় তালিকায় শামীম পাটোয়ারির নাম না দেখায় অনেকেই অবাক হয়েছিল। কেউ কেউ বলেছিলেন শামীমকে কেন্দ্রীয় চুক্তিতে না রাখা অন্যায়। শামীমের এমন ইনিংস হয়তো তার হয়ে জবাব দিচ্ছে। একজন সাত নম্বর ব্যাটার যখন দলীয় দেড়শো রানের মধ্যে উননব্বই রান করে ফেলেন, এ থেকে আপনি ধারণা করতেই পারেন তার মাইন্ডসেট কেমন ছিল। তিনি ভয়ডরহীন ব্যাটিং করতে পছন্দ করেন, আজও হয়নি তার ব্যতিক্রম। খেলেছেন উইকেটের চারপাশে দারুণ সব মারকুটে শট, তবে সেঞ্চুরির পূর্ণ না হলেও ইনিংসটাকে সোনায় সোহাগা বললেও ভুল হতো না। ইয়ং ব্লাডদের এমন ইনিংস বাংলাদেশ ক্রিকেটের জন্য স্বস্তির। সিনিয়র ক্রিকেটারদের বিদায় পরবর্তী সময়ে এই তরুণদের কাঁধেই থাকবে বাংলাদেশ ক্রিকেটের দায়িত্ব। আর এমন মার্কাটারি ব্যাটিং, সাহসী মানসিকতা আন্তর্জাতিক অঙ্গনে কাজে লাগুক, দেশের হয়ে নিজের সর্বোচ্চটুকু উজাড় করে দিক, আপাতত এমনটাই প্রত্যাশা সমর্থকদের।